শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 12:30। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ মানে বসেছিলাম, আজকে একটু ইচ্ছে করছিল না যে রান্নাবান্না করতে, কাজকর্ম করতে ইচ্ছে করছিল না। রৌদ্দুরে বসেছিলাম থেকে থেকে, মানে সকালবেলা বাসি কাজ টাজ করার পরে চাটা খাওয়ার পরে রোদে অনেকক্ষণ বসেছিলাম, রোদে বসেই খেলাম সকালে টিফিনটা। খাওয়ার পরে তারপরেও অনেকক্ষণ বসেছিলাম, আর তারপরে সবজিগুলো কাটাকুটি করে নিলাম কী কী রান্না করব। তারপরে এখন এই যে দেখলে ভাত বসিয়ে দিলাম, মনে হলো যে এখন থেকে ব্লগটা শুরু করি। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর কি কি রান্না করব সেগুলো সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি, তোমাদের দেখাই চলো। তো দেখো এখানে আলু কেটে নিয়েছি, আর এইখানে বেগুন কেটে নিয়েছি, আর এই যে সেই ট্যাংরা মাছ কালকে দেখিয়েছিলাম, এই যে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আজকে আলু দিয়ে বেগুন দিয়ে ট্যাংরা মাছ দিয়ে ঝোল করব। আর এখানে অল্প একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি। আর জানো তো সিম নিয়েছি, এই যে এখনও ফ্রিজে রাখা হয়নি, অল্প করে সিম নিয়েছি। দেখি সিমের একটা কি রেসিপি করব, আবার নাও করতে পারি। চলো এই যে দুপুরে এই রান্না হবে। চলো তেলটা গরমও হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিই। একেবারে হবে না, দুবারে দিতে হবে। এটা হোক। আর এদিকে ভাত ফুটে গেছে, অফ করে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বেগুনটা ভেজে করলে না ভালো লাগে আর ঘেঁটে যায় না। এই বেগুন ভাজা আর মাছ আচ্ছা, পাঁচফোড়ন। আর এবার পেঁয়াজটা দিয়ে দেবো। একটা পেঁয়াজ ছোট্ট করে নিয়েছিলাম, সেইটা নিয়েছি। টমেটোটা দিয়ে দেবো, আর অল্প লঙ্কাও, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লবণ দেবো, এটা ঘ্যাঁটা ঘ্যাঁটা হয়ে যায়। এই যে টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু আদা দেব। আর একটু জিরের গুঁড়ো, এই ধনের গুঁড়ো, সরি ধনের গুঁড়ো। জিরের গুঁড়োটা আজকে আমি দেবো না। একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। দেখো বন্ধুরা, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে একসঙ্গে এবার কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। একটু জল বেশি দিলাম, কেননা মাছটা তো কড়া ভেজেছি, মাছটা একটু ভালো করে ফোটাবো, না তো ভালো লাগবে না আর তরকারিটাও মজবে না। আর এখন মাছ দেবো না, মাছটা ফুটে ওই ঝোলটা ফুটে উঠলে দেবো, মাছ আর বেগুনটা পরে দেবো। চলো, আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করছি। এই যে ঝোল ফুটে গেছে, এবার মাছ আর বেগুন একসঙ্গে দিয়ে দেবো। এক হাত দিয়ে তো একটু অসুবিধা হচ্ছে। আর নাবা, যেহেতু আমি জিরের গুঁড়ো দিইনি, ধনের গুঁড়ো দিয়েছি। আর নাবানোর আগে একটু ধনে জিরে গুঁড়ো করে রেখেছি, সেটাই দেবো, দিলে হয়ে যাবে। এইভাবে একবার তোমরা কেউ করবে, খুব সুন্দর হয় খেতে। আর কালারটা ভালো লাগছে দেখতে, যেহেতু একটু শুকনো এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম ওই জন্য। দেখো বন্ধুরা, তাছাড়া বেশি কোনো মশলা দেওয়া না। চলো, এই যে বন্ধুরা দেখো হয়ে গেছে। আর এর থেকে ঝোল শুকাবো না, ঝোল শুকালে ভালো লাগবে না, মানে শুকিয়ে যাবে আর এ হয়ে যাবে।
এবার একটু ভাজা মশলা দেব। এই যে ধনে জিরে, আর এটা অল্প একটু পাঁচফোড়ন দেওয়া আছে, একসঙ্গে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকে দিলাম। ওই জন্য জিরের গুঁড়ো আর দিইনি, এটা দিলে আর কিচ্ছু দিতে হবে না। আজকে মাছ তুলছি না, মানে ছোট ছোট মাছ তো থাক, এর মধ্যেই থাক, ফালতু আর তুলবো না। কেমন হয়েছে বলবে।
তারপর তো রান্না বান্না হয়ে গেছে, বাসনও মেজে নিয়েছি, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। আর বাসন মেজেছি, রান্না করেছি আর বাসন মেজেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই যে গাছটা দেখছো না, এই গাছটার পাতাগুলো না কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তা ভাবলাম একটু কেটে দিই, দেখতেও ভালো লাগবে। মানে পুরোটা শুকায়নি, হাফ হাফ করে শুকিয়ে গেছে, ওই জন্য ওই হাফ হাফ করেই কেটে দিচ্ছি। কাটার পরে দেখছি বেশ ভালো লাগছে। আর তো গায়ে তো একটু ধুলো পড়েই, মানে যেহেতু ফ্রিজের মাথায় থাকে, ফ্রিজটার উপরেও ধুলো পড়ে, প্লাস এর গায়েও ধুলো পড়ে, আর পাতাগুলো তো ধুলো পড়েই, ওই জন্য মনে হলো যে একটু পরিষ্কার করে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। মোছা হয়ে গেছে, এবারে ফ্রিজের মাথাটা ভালো করে একটু মুছে নেব, নিয়ে ওর উপরে আবার সাজিয়ে রেখে দেব। চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা। এদিকে কটা জিনিস নিয়ে এলাম, যেমন আমার ঘর নিমাইল ফুরিয়ে গেছে, ঘর মুছতে খুব অসুবিধা হচ্ছে, নিমাইল নিয়ে এলাম। আর এদিকে হ্যান্ড ওয়াশ ফুরিয়ে গেছে, তোমরা তো জানো আমি হ্যান্ড ওয়াশ পাউডার কিনে নিয়ে আসি, ওটা ঘরে জল দিয়ে গুলিয়ে রাখলেই হ্যান্ড ওয়াশ তৈরি হয়ে যায়, সেটাই আনতে গেছিলাম। আর এই হ্যান্ড ওয়াশ না খুব ভালো হয়, ইচ্ছা মতন তুমি হালকাও করতে পারো, ঘনও করতে পারো।
দেখো বন্ধুরা, জিরে, মৌরি, ধনে, এলাচ আর হলো শুকনো লঙ্কা। এটা একটা ভাজা মশলা করব, এটা করে রেখে দেব। এটা করলে কি হবে, ধরো একটু ঘুগনি করলাম, ঘুগনিতে এই ভাজা মশলাটা দিলে ভালো লাগে। আচ্ছা তেজপাতা দিলে ভালো হতো, কিন্তু তেজপাতা যা আছে ওটা দেওয়া যাবে না। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে।
এবার এটাকে নামিয়ে নেবো, নিয়ে ঠান্ডা করে নেবো, তারপরে এটাকে গুঁড়ো করবো, কেননা এখন মিক্সারে দেওয়া যাবে না। চলো, বেশি পুড়ে গেলে আবার কালো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এক হাতে ফোন আর এক হাতে, চলো ঠান্ডা হোক, তারপরে আবার এটাকে গুঁড়ো করব।
দেখো বন্ধুরা, মশলাটা ঠান্ডা করে ভালো করে মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। আর গুঁড়ো করছি, এত গন্ধ বেরোচ্ছে না, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই মশলাটা তোমরা মাছের ঝোলেও দিতে পারো, নর্মাল যে মাছের ঝোল করা হয় সেটা দিলেও ভালো লাগে, প্লাস ঘুগনিতে দিলেও ভালো লাগে। ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, কেমন লাগছে জানাবে কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।